পাহাড়ি অঞ্চল ছাড়াও এখন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলায় জনগণমুখ স্থানে প্রায় ৫ বিঘা মাটির উপরে ৫০০ ব্যানানা ম্যাংগো আম রোপণ করা হয়েছে। এই আম দেখতে একেবারে কলার মতো। প্রতি বছরে এই আমের ফলন অনেক হয়ে থাকে। বিস্তারিত এই প্রতিবেদনে। বাংলাদেশে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে নানা প্রজাতির বিদেশি আম। কেউ শখে, কেউ বা আবার বাণিজ্যিকভাবে চাষ করছেন এসব বিদেশি আম। তবে অধিকাংশ বিদেশি জাতের আম শখে বাড়ির আঙিনায় বা ছাদে চাষ করা হলেও বাণিজ্যিকভাবে চাষ করতে তা অবশ্যই ভালো ফলন হতে হবে এবং চাহিদা থাকতে হবে। বিদেশি সেসব আমের মধ্যে বাংলাদেশে ভালো ফল দিচ্ছে এমন একটি আমের নাম ব্যানানা ম্যাংগো। আমটি বর্তমানে আমাদের ঠাকুরগাঁওয়ে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। আমটি মূলত থাইল্যান্ডের একটি জাত। বাংলাদেশের আবহাওয়াতে ভালো ফলন হচ্ছে। আমটির মূল বৈশিষ্ট্য হলো আমটি দেখতে কলার মতো, তাই একে বলা হচ্ছে ব্যানানা ম্যাংগো। আমটি পাকলে রং একেবারে পাকা কলার মতো হলুদ। অনেক সময় বেশি রোদে সিঁদুরের মতো রং দেখা যায়। আমটির স্বাদ ও গন্ধ অতুলনীয়। চামড়া একেবারে পাতলা। আমের আটি অত্যন্ত পাতলা, আঁশ কম। পরিপক্ক একটি আমের ওজন ৩০০ গ্রাম থেকে ৩৫০ গ্রাম হয়ে থাকে। জুলাইয়ের শুরুতেই পাকে। আমটির মিষ্টতা ভালো। এই আমটির মিষ্টতা আমাদের ল্যাংড়া আমের মতো। আমটির আকার, রং, স্বাদ ও মিষ্টতার কারণে এর মধ্যেই রপ্তানি হচ্ছে বিভিন্ন দেশে। আমটির চাষ পদ্ধতি অত্যন্ত সহজ, তাই বাণিজ্যিকভাবে বাড়ির আঙিনায়, ছাদে বা টবে অনায়াসে চাষ করা যায়।